বাংলাদেশের উত্তরবঙ্গের এক শান্ত শহর দিনাজপুর। আর এই শহরের প্রাণকেন্দ্রে আছে এমন এক জায়গা যা শুধু একটি জায়গা নয়, এটি দিনাজপুরবাসীর আবেগ, ভালোবাসা, স্মৃতি আর ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। হ্যাঁ, আমি কথা বলছি দিনাজপুরের ঐতিহ্যবাহী বড় মাঠের। আমি তামজিদ, আর আপনি দেখছেন Tamzid Explore. Dinajpur গোর এ শহীদ বড় ময়দান আঞ্চলিকভাবে দিনাজপুর বড় মাঠ নামে পরিচিত। এর আয়তন আটাত্তর একর। এটি দিনাজপুরের প্রাণনাথপুর ও খামার ঝাড়বাড়ি মৌজায় অবস্থিত। দিনাজপুর গোরে শহীদ বড় ময়দানের পূর্ব পাশে দিনাজপুর শহরের জিরো পয়েন্ট অবস্থিত। দিনাজপুর বড় মাঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর উত্তর ফ্রন্টের বৃহৎ সমাবেশ ঘটেছিল বলে সিএস রেকর্ডে জানা যায়। ব্রিটিশ ভারত রাজ্যের পক্ষ হতে মিলিটারি ডিপার্টমেন্টের নামে প্রায় বাষট্টি একর জমি দান করে। অতিরিক্ত ষোলো একর ভারত সাম্রাজ্য সরাসরি প্রদান করে। ইংরেজ আমলে এর উত্তর দিকে নির্মিত হয় খাদ্য গুদাম, যা অবিভক্ত দিনাজপুরের একমাত্র খাদ্য গুদাম ছিল। এখানে উনিশ শতকের মাঝামাঝি সময়ে ইউরোপিয়ান সাহেবদের জন্য স্টেশন ক্লাব স্থাপন করা হয়। ইংরেজ আমলে এ মাঠে ঘোড় দৌড় অনুষ্ঠিত হতো এবং পাকিস্তান আমলে নরনারায়ণ শিল্ড ফুটবল প্রতিযোগিতা হতো। উনিশশো বাষট্টি সালে এ মাঠে হেলিকপ্টার অবতরণের জন্য হেলিপোর্ট নির্মিত হয়। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর বিশে ডিসেম্বর এ মাঠে দিনাজপুরের প্রথম পতাকা উত্তোলন করেন এম আব্দুর রহিম। দেশ স্বাধীনের পর দিনাজপুর বড় মাঠের এক পাশে জেলার কেন্দ্রীয় জামে মসজিদ নির্মিত হয়। উনিশশো ছিয়াশি সালে এ মসজিদের পাশে তেভাগা আন্দোলনের নেতা দিনাজপুরের কৃতি সন্তান হাজী মোহাম্মদ দানেশ সমাহিত হন। এ মাঠের পশ্চিম পাশে রাজাদের জন্য নির্মিত সার্কিট হাউস, জুলুম সাগর এবং কালেক্টর বাসভবন, যা দিনাজপুর ভবন নামে পরিচিত। দিনাজপুর জিরো পয়েন্টে অবস্থান, নির্মল বাতাস, খোলা আকাশ আর সবুজের সমারোহের জন্য এটিকে লিভার অব দিনাজপুর আখ্যায়িত করা হয়। এ মাঠের মাঝভাগে চেহেলগাজী সমসাময়িক ইসলাম প্রচারক শাহ আমির উদ্দিন ঘুরি রহমাতুল্লাহ তাআলা আলাই, যিনি ঘোড়ায় চড়ে দিনাজপুরের ইসলাম প্রচার করতেন, সেজন্য এই মাঠের নাম করা হয় গোরে শহীদ বড় ময়দান। বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহটি দিনাজপুরের এই বড় মাঠ। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় হতে এই মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে, তবে স্থায়ী কোনো মেম্বার সেখানে নির্মিত করা হয়নি। জেলা প্রশাসন স্থায়ী ঈদগাহ মিনার নির্মাণ কাজ শুরু করেছিল দুই হাজার পনেরো সালে। ঈদগাহটির পরিকল্পনা ও অর্থায়ন করেছেন দিনাজপুর তিন আসনের সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম। বর্তমানে এই মাঠের দক্ষিণ দিকে তৈরি করা হয়েছে একটি শিশু পার্ক, যার কাজ প্রতিনিয়ত চলমান রয়েছে। বিকেল নামলে এখানে শুরু হয়ে যায় মানুষের সমাগম আর বাচ্চাদের আনন্দ। এবং পূর্ব দিকে আছে মার্কেট, যেখানে বিভিন্ন ধরনের কাপড় ও অন্যান্য জিনিস পাওয়া যায়। এই মাঠে সন্ধ্যা নামলে মনে হয় যেন মেলা বসেছে, যা প্রতিদিনই ঘটে। ফুচকার দোকান, চায়ের দোকান, কসমেটিক্স থেকে শুরু করে অনেক কিছুই এখানে পাওয়া যায়। অন্যদিকে মাঠের মধ্যে জমে ওঠে বন্ধুদের গ্রুপ মিলে আড্ডা। আপনারও কি মনে পড়ে বন্ধুদের সাথে কাটানো সেই শৈশবের রঙিন স্মৃতিগুলো? অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি এই মাঠের সৌন্দর্য, ইতিহাস আর সেই নিঃস্বার্থ ভালোবাসা যা দিনাজপুরবাসীর হৃদয়ে চিরদিনের জন্য জায়গা করে নিয়েছে। যদি আপনারও দিনাজপুর ভালো লাগে, আপনি দিনাজপুরবাসী হয়ে থাকেন, যদি এই মাঠে আপনার কোনো স্মৃতি থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
সব মিলিয়ে বড় মাঠে আজকে এ পর্যন্তই। Tamzid Explore, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।